ব্যক্তি, বস্তু, সবকিছু, আকাশ এবং জমিনের সবকিছুই আল্লাহ পাকের তাসবিহ করে, পবিত্রতা ঘোষণা করে। ওয়াহুয়াল আজিজুল হাকিম। আর কেন তারা পবিত্রতা ঘোষণা করবে না? আল্লাহর সৃষ্টি, আল্লাহর মাখলুক। কারণ তিনি তো হচ্ছেন আল আজিজ, মহাপরাক্রান্ত। তিনি কারো কাছে হার মানেন না। আল আজিজ, ইজ্জত থেকে আজিজ আল্লাহ পাকের গুণবাচক নাম। আল হাকিম, হিকমত থেকে আল্লাহ পাকের নাম হচ্ছে আল হাকিম। তিনি মহাপ্রজ্ঞাময়, বিজ্ঞানময়। তিনি তার প্রত্যেকটি কথা কাজে, সে সৃষ্টিগত কাজ হোক অথবা বিধানগত কথা কাজ হোক, সবগুলিতে হেকমত, প্রজ্ঞা রয়েছে। সৃষ্টিগত কথা কাজ আল্লাহ পাকের সৃষ্টিতে যা হচ্ছে, ঘটছে, যা আল্লাহ ঘটাচ্ছেন, প্রত্যেকটিতে হেকমত রয়েছে। আপনার জন্য অপ্রীতিকর হতে পারে, একটা দুর্ঘটনা হলো, এক দুর্যোগ আসলো, একটা আপনার জন্য আপনার মনের উল্টা কিছু হইল, হ্যাঁ, আপনার আপনজনকে হারিয়ে ফেললেন, হ্যাঁ, আপনি নিজে ক্ষতিগ্রস্ত হলেন, আপনি বলছেন এতে তো কোনো লাভ দেখি না, ক্ষতি ছাড়া তো কিছু দেখলাম না। কিন্তু আল্লাহ পাকের এই সব কাজে হেকমত রয়েছে। কাউকে যদি আল্লাহ পাক আমির বানান, সচ্ছল বানান, তাতে হেকমত রয়েছে। কাউকে যদি ফকির বানান, তাতে হেকমত রয়েছে। কারো কাছ থেকে আল্লাহ কেড়ে নেন, তাতে হেকমত রয়েছে। কাউকে যদি আল্লাহ অঢেল কিছু দেন, তাতে হেকমত রয়েছে। এগুলো হচ্ছে আল্লাহ পাকের সৃষ্টিগত কাজ, আমরে কৌনি। আর আল্লাহ রাব্বুল আলামিনের বিধানগত বিষয় যেগুলি শরীয়তের বিধিবিধান, পাঁচ ওয়াক্ত সালাত, তাতে তিনি হাকিম, হ্যাঁ, বাইতুল্লাহর হজ, তাতে তিনি হাকিম, প্রজ্ঞা রয়েছে, হেকমত রয়েছে। উমরাতে হিকমত রয়েছে, হেজাব পর্দাতে হিকমত রয়েছে। আর নারীদের কর্মক্ষেত্র আলাদা, পুরুষদের কর্মক্ষেত্র আলাদা, একাকার হয়ে কাজকর্ম করবে না, এতে হিকমত রয়েছে। আর দেখুন কি কি পাশবিক জীবন যাপন করছে ওই সব মানুষরা যারা পশুর মতো নারী পুরুষ একাকার হয়ে বসবাস করে, জীবন যাপন করে, আর কর্মক্ষেত্রে একাকার হয়ে যায়। তো আল্লাহ পাকের প্রত্যেকটি বিধিবিধানে হেকমত রয়েছে। কুল ফালিল্লাহিল হিকমাতুল বালিগা, আল্লাহ পাকের মহান হিকমত রয়েছে। আল্লাহ পাকের নাম হচ্ছে আজিজ, আল্লাহ পাকের নাম হাকিম। তারপরে আল্লাহ বলছেন লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, আকাশ সমূহ এবং জমিনের মালিকানা, সার্বভৌমত্ব একমাত্র তার। কে মালিক? একমাত্র আল্লাহ। বাহ্যিক দুনিয়াতে ধোকা খেয়ে যাচ্ছেন, অনেক বড় বড় মালিক দেখছেন, মনে হচ্ছে বিশাল দেশের মালিক। আর অনেক সময় একটি দেশের মালিক হলো সারা পৃথিবীতে ডান্ডা ঘোরাচ্ছে, সারা পৃথিবীতে যা ইচ্ছা করছে তাই ঘটাচ্ছে, করছে, এইসব করছে, তা দেখে ধোকা খেয়ে যাচ্ছেন অনেকে, অনেকে ধোকা খেয়ে যাচ্ছেন না।
আল্লাহ সত্যিকার মালিক আল্লাহ রাব্বুল আলামিন। এই আল্লাহ পাক যে একক মালিক, তার এই মালিকানা সুস্পষ্ট হয়ে উঠবে একমাত্র কিয়ামতের দিন। দুনিয়াতে সকলের জন্য সুস্পষ্ট হয়ে উঠবে না, অনেকেই প্রতারণায় থাকবে, ধোকা খেয়ে থাকবে, আর মনে করে আমি অনেক কিছুর মালিক হয়েছি, আমিও গাড়ি বাড়ি নারীর মালিক হয়েছি, আমিও ধন সম্পদের মালিক হয়েছি। কেমন মালিক দেখুন যে আপনার হাতে কিছুদিন থাকলো, তারপরে আপনাকে ছেড়ে দিয়ে আপনার ধন সম্পদ যেগুলির মালিক ছিল সেগুলি চলে গেল, অথবা আপনাকে ছেড়ে চলে যেতে হলো। হচ্ছে না, হচ্ছে না? আর সেগুলির মালিক আল্লাহ পাক অন্যকে বানিয়ে দিলেন। এই জন্য এই সূরাতে একটা অংশে রয়েছে ওয়ালিল্লাহি মিরাসুস সামাওয়াত, আসমান জমিনের মিরাস কার? আল্লাহর। আসলে আমরা দেখি আমাদের ধন সম্পদ কিছু না, কিছুদিন আমাদের হাতে থাকলো, তারপরে আল্লাহ যাকে ইচ্ছা তাকে ওয়ারিস বানিয়ে দিলেন। আল্লাহ আপনার ছেলে মেয়েকে যদি ওয়ারিস বানাইতে চান তো সেগুলি আপনার ইন্তেকালের সময় বেঁচে থাকলো, না হলে গেছে, তার আগে মারা গেছে, তো ওরাও পেল না, অন্য কেউ পেল, অথবা তাদেরও হাত ছাড়া হয়ে গেল, বৈধ আর অবৈধ হয় যেইভাবে হোক না কেন অন্যের হাতে চলে গেল। হচ্ছে না, হচ্ছে না? জি হ্যাঁ। তো আসল মালিক আল্লাহ রাব্বুল আলামিন, লাহু মুলকুস সামাওয়াতি ইউহয়ি ওয়া ইউমীত, তিনি একমাত্র প্রাণ দান করেন, কেউ প্রাণ দান করতে পারে না। সুতরাং এই শিরকি কুফরি আকীদা রাখেন না যে মাজারে গেলে ওলিরা বাবারা ছেলে মেয়ে দিতে পারে, ছেলে মেয়ের আশায়, হ্যাঁ, নিঃসন্তান সন্তানের আশায় যাবে মাজারে, এটা মুশরিকদের কাজ, এটা মুসলিমের কাজ হইতে পারে না। ওয়ায়ুমীত, এবং মৃত্যুদানের মালিক একমাত্র আল্লাহ, তিনি একমাত্র মৃত্যু দান করেন, আর কেউ আপনার মত নিয়ে আসতে পারে না। সুতরাং যেখানে আপনার মত আছে, যেই অবস্থায় মত আছে, আর যখন মত আছে তখনই মত পৌঁছিবে, যেখানে থাকেন না কেন। আপনার যদি প্রয়োজন নাও থাকে সেখানে যাওয়ার, তারপরে এমন কিছু কারণ তৈরি হয়ে যাবে যার কারণে আপনাকে ওখানে যেতেই হবে। অনিচ্ছুক কখনো যাবেন না, আপনি সারা জীবন কোনোদিন যাননি, সেই জায়গায় যাওয়ার কল্পনাও করেননি, তারপরেও আল্লাহ পাক এমন ভাবে সেখানে পৌঁছে দিলেন, কারণ মতটি আপনার ওখানেই আছে। আল্লাহ বলছেন যে কোন মানুষ জানে না যে কোথায় কার মত আছে। সারা জীবন সৌদি আরবে থাকলেন, সারা জীবন 30 বছর 35 বছর 40 বছর কেটে গেল, মত এখানে আসলো না। মালাকুল মত ওখানে অপেক্ষা করছে, বাংলাদেশ যাবি বা তো অমুক জায়গায় অমুক দেশে যাবে, ওখানেই তোর মত আছে। কিন্তু মাত্র হয়তো 2-4-10 দিনের জন্য কেউ আসলো ভিজিটে অথবা হজে, সেখানে তার মত এসে হাজির, কারণ সেখানেই তার মত আছে। জীবনে সৌদি আরব আসা নসিব হয়নি, দেখছেন না? হ্যাঁ, হচ্ছে না, হচ্ছে না? তো মওতের মালিক আল্লাহ, এবং মওত যে কোনখানে হবে আর কখন হবে কিভাবে হবে এসবের মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন। ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এবং তিনি আল্লাহ সবকিছুর ওপর ক্ষমতাবান। হুয়াল আউয়াল, তিনি আদি, তিনি প্রথম, তার আগে কিছুই ছিল না। ওয়াল আখির, তিনি অন্ত, তারপরে আর কিছুই থাকবে না। যে আল্লাহর পরে আরো কিছু থাকবে না, আল্লাহর আদি নেই, শুরু নেই, শেষ নেই। ওয়াল আউয়াল ওয়াল আখির।